পেলে, রোনালদিনহো এবং নেইমারকে ছাড়িয়ে নতুন এক আবিষ্কার করছেন ব্রাজিল। বলছিলাম এন্ড্রিকের কথা, বয়সটা মাত্র 18 চুই চুই। এই বয়সে যে এত বড় তারকা হয়ে যাবে কখনো হয়তো এন্ড্রিকও ভাবে নাই। ব্রাজিলের এই খেলোয়াড় টানা তিন ম্যাচ, তিন ম্যাচে দলকে জয়ের দেখা এনে দেন। তবে তার থেকে বড় বিষয় হচ্ছে তিন ম্যাচেই এই খেলোয়াড়ের গোল আছে, যেখানে বলতে গেলে হয় রোনালদিনহো, নেইমার এবং পেলেকে ছাড়িয়ে যেতে পারে এই খেলোয়াড়। এই খেলোয়াড়ের খেলার ধরন হচ্ছে ভিন্ন রকম। অন্যদিকে তো বলা হয় মেসি এবং রোনালদোর পরে এন্ড্রিকে বিশ্ব শাসন করবে ফুটবলে। তার থেকে বড় বিষয় হচ্ছে মেক্সিকোর সাথে যদি এন্ড্রিকের গোলটা না হতো তাহলে ম্যাচটি ড্র হতো। এক প্রকার বলতে গেলে একজন এন্ড্রিকে পুরো মেক্সিকো খেলোয়াড়দেরকে হয়রানির ভিতরেই রেখেছেন। এন্ড্রিকের দুই পায়ে জাদু দেখে গ্যালারি থেকে দর্শকরা এন্ড্রিক এন্ড্রিক করে উল্লাস। তাহলে কি ব্রাজিল আরেকটা সুপারস্টার পেয়ে গেল? প্রিয় দর্শক, আপনার মন্তব্যটি কমেন্টে জানিয়ে দিন।